আইব ইসলাম কে মালি সারা দেহ আমার পোকায় খাত আফসুস নাই কিন্তু মালিক আমার জীব পোকা লাগায় না আমার এই যেন সুস্থ থাকে মালিক আমি জিব্বা দিয়া যেন তুমি মালিককে ডাকতে পারি সুহানা এ মালিক যদি আমার জিব্বাটা পুকায় খেয়ে ফেলে তোমার কি দিয়া ডাক দিব কেমন করে তোমাকে ডাকব আমি আয়ুব তোমাকে ডাকা সারা বাঁচতে পারবো না তোমাকে ডাক দেওয়া ব্যতীত আমি আয়ুব বাঁচতে পারবো না আল্লাহ আমার জিব্বাটা তুমি বাঁচাই রাইখো ভাইদি এইভাবেই চলছে প্রচন্ড দুর্গন্ধ প্রচন্ড দুর্গন্ধ ঘর থেকে প্রতিবেশীরা এলাকা থেকে বের করে দিয়েছে এলাম প্রতিবেশীরা রহিমা ও রহিমা এলাকা থেকে বের হয়ে যাও আর এই এলাকায় থাকা যাবে না কারণ আমরা পারতেছি না এত দুর্গন্ধ এত দুর্গন্ধ ওই চারজন স্ত্রীর ভিতরে তিনজন এক জায়গায় তারা মারা গেলেন একজন তিনি হলেন রহিমা তিনি শুধু আইউব আল ইসলামের কাছে রাতে ছিলেন বিদায় তিনি বেঁচে গেছেন প্রতিবেশীরা কয় রকিমা স্বামীর নিয়ে বের হও আমরা পারতেছি না এত দুর্গন্ধ রাস্তায় চলে আসলেন পথিকেরা কয় রাস্তা থেকে সরাও হাঁটতে পারি না মাঠে চলে গেলেন কৃষকেরা কয় মাঠ থেকে সরাও কাজ করতে পারি না তখন স্বামীকে নিয়ে চলে গেলেন জঙ্গলে একটা ডাস্টবিনের কাছেই থাকতেছেন যেন ডাস্টবিনের গন্ধ আইউয়াল আসলামের শরীরে দুর্গন্ধের চেয়ে ডাস্টবিনের গন্ধ কম ওইখানেই থাকতেছেন একটা জঙ্গলের কাছেই ভাই রে ভাবে দিন যায় রাত চায় দিন যায় রাত যাক আর বিবি রহিমা তিনি স্বামীর জন্য খানা আনতে বসতিতে যান গ্রামে যান যায় ঢোকেন কারো কাছ থেকে কোনো কাজকর্ম করে কারো বাড়িতে কোনো কাজ করে অথবা কারো কাছ থেকে সাহায্য চেয়ে তিনি স্বামীর জন্য খানা সংগ্রহ করেন এরে ভাই খেয়াল করে শুনো আমার মা বোনেরা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনো একজন স্ত্রী স্বামীর জন্য কি পরিমাণ কি পরিমাণ কষ্ট মোজাহাদা কি পরিমাণ মেহনত তিনি করেছেন স্বামীর খেদমত কিভাবে করলেন আজকে যেই সমস্ত মহিলারা স্বামীর খেদমত একশো একশো আদায় করে নেয় মতের ময়দান আল্লাহ পাক বিবি রহিমার সাথে জান্নাতে তাদেরকে দান করবে ভাইরা আমার মানুষের বাড়িতে কাজ করে করে অথবা কোনো সাহায্য পেয়েতেনি খাবার নিয়ে বা স্বামীর কাছে আসেন হালুয়া বানান ওই হালুয়াটা আবার চামচ দিয়ে স্বামীর খাইতে দিতে পারেন না কান সারা মুখ পচে গেছে পচে গেছে চামচ দিয়ে দিতে গেল যদি লাগে বড় কথা পায় কষ্ট পায় আবার আঙ্গুল দিয়া দিতে গেল কষ্ট পায় যদি হাতের আঙ্গুল আঙ্গুলের মধ্যে লাগে তিনি কষ্ট চিৎকার করে এজন্যই বিবি পানি হালুয়াটা পাকাইয়া আসে হালুয়াকে নিজের জিব মধ্যে বসায়া নিজের জীব চামচ বানাইয়া নিজের জিব্বাটারে চামচ বানাইয়া আমির মুখটা হা কইরা জিব্বাটা ভিতরে ঢুকাইয়া হলকমের ভিতরে হালুয়াটা পৌঁছায় দে যেন স্বামী কষ্ট না যেন কোথাও তার ব্যথা না লাগি এ ভাই এজন্য আল্লাহর নবী আই বলেন আইয়ুমা ইমরাতিন ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা রোজা তৃতীয় হল নিজের সতীত্ব রক্ষা করা চতুর্থ হল স্বামীর চার যেই মহিলা সঠিক জবাব আল্লাহর দরবারে দিতে পারবে মায়ার নবীর আহমতের নবী বলেন ওই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে কেউ তারে বাধা দিবে না সোভার এজন্যই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ খুব সহজ যা পুরুষদের জন্য এত সহজ নয় মহিলাদের জন্য অনেক সহজ মাত্র চারটা কাজের হিসাব সঠিকভাবে দিবে কিন্তু একজন পুরুষ তার জীবনে অনেক কাজের হিসাব দিতে হয় তার জীবনে পারিবারিক কাজের হিসাব দিতে হয় তার এইরকমভাবে ব্যবসা বাণিজ্যের হিসাব দিতে হয় কিভাবে টাকা কামাই করলো কিভাবে ব্যয় করলো এই হিসাব পুরুষ দিবে নারী না এই হিসাব পুরুষ দিবে নারী না এইভাবে একে কেটে গেল বছর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এইভাবে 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 এত কষ্টে একদিন যদি আমরা পার করি তাহলে মনে হবে এক বছর সেখানে তেরোটা বৎসর কেটে গেল তেরোটা বৎসর কেটে গেল একদিন বিবি রহিমা তিনি জিব্বা দিয়ে হালুয়াটা ভিতরে দিতেছেন ওই অবস্থায় ওই অবস্থায় একটা পোকা উনার জিভ্বায় কামড় দিয়া বসছে যেই মাত্র জিব্বায় কামড় দিছে ব্যথা এমন ব্যথা পাইছেন বেহুশ হয়ে পড়া গেছেন বেহুশ একটু বড় হুশ ফিরছে সারা শরীরের মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে এত যন্ত্রণা এত বিষাক্ত এবার তিনি কান্দেনার বলেন স্বামী গো একটা কামর সইতে পারলাম না ও স্বামী একটা কামর সইতে পারলাম না আজকে তেরোটা বৎসর সর যাবৎ কেমন করে তুমি এতগুলি পোকার কামড় সইতেছ এত পোকার কামড় তুমি কেমন করে সইতেছ গোস্বামী একটু মালিকের দরবারে হাতটা উঠা একটু দোয়া করো আল্লাহ যেন তোমার সুস্থ করে দেয় আইব আলাই ইসলাম তখন চোখের পানি মুসার গো কেদু না তুমি আমারে কি কইছো আমি আল্লাহর কাছে বুঝি দোয়া করতাম কাছে চাইতাম সুস্থতার নিয়ামত আমার আল্লাহ যদি আমারে খোটা দিয়া দেয় আল্লাহ যদি কয় বছর আমি আল্লাহ তোমার সুস্থতার নিয়ামত দিয়েছি আর মাত্র এখন তেরোটা বছর অসুস্থতার ভিতরে ভুগতেছো এখনই কেন এত অস্থির হয়ে গেছো তখন আমি জবাব দিব কি জবাব দিব কি সত্তর বছর সুস্থতার নেওয়া মতে এর সমানে সত্তর বছর যদি অসুস্থতার সময়ও কাটে তখন আমি আল্লাহর কাছে চাইতে পারব দাবি করতে পারবো সুস্থতার নিয়ামতের কথা এর আগে আমি চাইতে পারবো না গো বিবি যদি তোমার কষ্ট হয় তুমি চলে যেতে পারো আমার আরও তিনজন বিবি ছিল ওদের সাথে ওই রাতে যদি তুমি ঘুমাইতা তাহলে তুমি ওই রাতে বিদায় নিতা আমি আয়ুব একা একাই থেকে যেতাম অতএব তোমার যদি ক্ষেত কষ্ট হয় তুমি চলে যেতে পারো কিন্তু আমাকে এমন কোন দিও না ভাইর আবার এ আল্লাহর গুলাম এই দুনিয়ার ভিতরে যে সমস্ত মানুষ বিপদে পইরা মুসিবতে বইরা অসুস্থতার কারণে নামাজ বলে গেছি আল্লাহর হুকুম থেকে দূরে সরে গেছি উশিলা ছিল মুখ বিপদে ছিলাম অসুস্থতায় ছিলাম কেমতের ময়দানে আয়ুব পায়গম্বর আয়ু সৈয়দুন আয়ুব আলি হাজির করা হলে জবাব দিব কেমন করে আল্লাহ যদি বলে বান্দরে একটু বলতো আমার আয়ুবের চেয়েও তোমার বিপদ কি বেশি কঠিন ছিল নাকি আমার আয়ুবের ও তোমার রোগ সুখ খুব বেশি বেশি কঠিন ছিল না কি একটু জবাব দাও আমার আয়ুব যদি পারল তুমি কেন পারলা না ভাই আমার এইভাবে চলছে যেইমাত্র আয়ুব আল ইসলাম বললেন বিবি তুমি যদি কষ্ট পাও চলে যেতে পারো আমি একাই থেকে যাব সাথে সাথে বিবি রহিমা স্বামী গলায় জড়াইয়া ধরলেন আর বলতে আমি কো এমন কথা বলুন আমার বিয়াদবী হয়ে গেছে আমার বিয়াদবি হয়ে গেছে এমন কথা না আমি তোমাকে সারা থাকতে পারবো না গো স্বামী ভাইরা মানুষের বসতিতে যান একদিন কোনো কাজকর্ম পাইলেন না একটা ইহুদি মহিলার কাছে সাহায্য চাইলেন মহিলা কই দিতে পারি আটা কিন্তু বিনিময় লাগবে টাকা আসেনি পয়সা আসেনি বিবি রহিমা বলেন না আমার কাছে তো কোনো বিনিময় নাই পয়সা নাই মহিলায় কয় না বিনিময় স্যার আমি আটা দেব না তখন ওই মহিলা ইহুদি মহিলা কয় তোমার চুলটা বড় সুন্দর অনেক লম্বা চুলগুলা থেকে কিছু চুল আমাকে কাইটা দেবা কিনা বলো যদি চুল কাইটা দিতে পারো এর বদলা আমি তোমাকে আটা দিব খামির দিব বিবি রহিমা বলতেছে এমন কথা বলো না আমার চুল আমি তোমাকে দিতে পারবো না কারণ আমার স্বামী অসুস্থ তিনি হাজত সারতে যখন উঠেন বসা থেকে উঠেন তখন আমার চুলটা দইরা লাটি বানে তিনি দাঁড়ান আমার স্বামী আমার চুল দূরে উঠেন চুল দূরে বসেন আমার এই লম্বা চুলটা তার লাঠির কাজ দেয় না না আমি তোমাকে চুল দিতে পারব না তাহলে না একটা পর্যায়ে নিরুপায় হয়ে রাজি হয়ে গেলেন ঠিক আছে কিছু করার নাই স্বামী তো তিনি কষ্ট পাবে আজকে দুদিন হয়ে যায় পেটে কিছু নাই কষ্ট এই ব্রয়লার তিনি দিয়া দিলেন এইদিকে ই প্লিস আয়েশা আইউ ইসলামের কাছে বইলা দিছে ও আইউ তোমার স্ত্রী তোমার বিবি রহিমা প্রতিদিন তোমার জন্য খানা নিয়ে আসে একদিনও তো জিগাইলা না কি করে খানা আনে জানোই সে কিন্তু প্রতিদিন চুরি চামারি করে তোমার জন্য খানার ব্যবস্থা করে আজকে কিন্তু চুরি কর থেকে এক জায়গায় ধরা পরা গেছে তখন তারা সবাই মিলে তার চুল কাইটে দিছে চুল কাইটা দিছে যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে রহিমা আসার পরে দেই তার মাতা চুল কাটা কত বড় প্লিস এই বাল ইসলাম ঠিকই আসার পরে বিবিকে জিজ্ঞেস করলেন দেখেন মাতার চুল কাটা তিনি তখন কসম করে বলছিলেন যদি এমনই হয় আমি তার একশোটা ব্যত্রেঘাত করব। এই কসম তিনি পরবর্তীতে পূরণ একশোটা ছোট ছোট কঞ্চে আল্লাপ জিব্রাইলা আমিনী শিখাইয়ে নবী গো একশোটা ছোট ছোট বাঁশের কঞ্চে একত্রিত করে আসতে করে রবিব রহিমারে একটা আঘাত করেন আপনার কসমের কাঁফারা হয়ে যায় কসম আদায় হয়ে যাবে ভাইরা আমার জন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শোনো যখন এইভাবে তিনি স্বামীর জন্য খানা নিয়ে আসেন আর এইভাবে দিন চলছে এইভাবেই চলছে একদিন ভাইয়ের আমার বেলা জিব্রাহ আমিন জিব্রাইলে আমিন আইব আল ইসলামের কাছে হাজির হাজির হইয়া সালাম দিলেন আসসালাম আলাইকা ইয়া নবী আল্লাহ কাইফা হালুক আসসালাম আলাইকা ইয়া নবী আল্লাহ কাইফা হালুক দরসে হাসিয়ার মধ্যে তাহাবী শরীফের হাওলা দিয়া তিনি উল্লেখ করেছেন জিবরাইল আমিন যখন সালাম জানাইলেন তিনি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আমি ভালো আলহামদুলিল্লাহ বলতে একটু দেরি হয়ে গেল একটু দেরি হয়ে গেল ভাইরা বন্ধুরা এরপরই জিব্রাইলে আমিন জিজ্ঞেস করলেন গো আপনি যদি সালামের উত্তর দিতে দেরি করেন তাহলে উম্মতে করবে কি উম্মত করবে কি সালাম দেওয়া সন্নত সালামের জবাব দেওয়া ওয়াজিব সালামের জবাব দেওয়া শুধু না সোনায়া দেওয়া ওয়াজিব দেওয়া সন্ন্যত জবাব দেওয়া ওয়াজিব আবার শোনায় দেওয়া আরেকটা ওয়াজিব আমাদের সমাজে কিছু মানুষ আছে সালাম দিলে জবাব দেয় না কবিরাগুনা ওয়াজিব তরকের কবিরাগুনা আবার কিছু মানুষ আছে দেখবেন জবাব দেয় কিন্তু কি কয় এর কোনো খবরই নেই ওয়ালিকুম আসসালাম যে বলে সে শুনে না যে সালাম দিছে সে শুনে না ওয়াজিব তরকের কবিরাগুনা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওরাহমাতুল্লাহ যে সালাম দিছে তারে শোনা বলতে হবে আবার আরেক দোল আছে উত্তরই দেয় না কই হুম হলো তার উত্তর সালাম দিবেন সালাম ওয়ালাইকুম অহমাতুল্লা হ্যাঁ কই হুম কেমন গো না কবি রাগুনা কবি রাগুনাহ ওয়াজিব তারকের কবি রাগুনাহ শব্দান আইবা আলী ইসলাম একটু দেরি করলেন জিব্রাহ আমিন জিজ্ঞেস করলেন দেরি করার কারণ কি আইবা আল ইসলাম বলতেছেন নগল্লার ফেরস্তা জিব্রাইল আপনি যখন আমাকে সালাম দিছেন আপনি যখন আমাকে সালাম দিছেন ওই সময়টাতে আমার জিবায় একটা পোকা মাত্র উঠছে আমি চিন্তা করলাম আমি যদি এই মুহূর্তে সালামের উত্তর দেই তাহলে সে আমার ওই জিব্বারা থেকে পড়ে যাবে কেমতের ময়দানে যদি ওই পোকা আল্লাহর দরবারে আমি আইয়ুবের বিরুদ্ধে নালিশ দিয়া দেয় মালিক তুমি আমারে পাঠাইছিল তোমার পয়গম্বর আইয়ুবের কাছে আমার খানার জন্য কিন্তু খাইতে দেয় নাই ওই দিন আমার এই পোকা মেহমানের বিচার যদি আল্লাহর আদালতে দেয়া দেয় আমি বাঁচব কেমন করি এই ভয়ে এই ভয়ে আমি সাথে সাথে জবাবটা দেই নাই তার খানা শেষ হয়েছে তারপরে তোমাকে জবাব দিয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার আইয়ুবের জবাব কেমন পাইছো ইব্রাহিল আমিন মালিক মানব জাতির ভিতরে এমন জবাব আমি জিব্রাইল মনে করি আর কারো দ্বারা সম্ভব না মানব কুলের ভিতরে এত সুন্দর এত সুন্দর জবাব আর কেউ দিবে আমার বিশ্বাস হয় না আল্লাহ তোমার আয়ু পয়গম্বর পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে তিনি পাশ করেছে আল্লাহ এইবার তুমি তাকে তার নিয়ামতগুলি দিয়ে দেও তার পুরস্কার পুরস্কৃত করো আল্লাহ তুমি তো বলেছো পরীক্ষা যারা পাশ করে তাদেরকে তুমি পুরস্কৃত করবা তোমার তিনি তো পরীক্ষায় জি পি এ ফাইভ পি এ পাশ করেছে এবার তার পুরস্কার পালা রব্বুল বলে হপর সর্বপ্রথম আমার পায় শরীরটা ভালো করে দাও যে তার বলো তার পায়ের কুড়ালি দিয়ে যেন একটা আঘাত করে এই আঘাতের দ্বারাই পানি বের হবে ওই পানি তারে খাইতে বলবা এই পানি পান করা মাত্রই তার শরীর থেকে সমস্ত পোকা গুলি ঝরঝর করে মাটিতে পড়ে যাবে ওয়াল্লাযীনা জাহাদূ ফীনা লা নহদিয়ন্নাহুম আয়ুব আল্লাহ ইসলাম কয় ভাই ইলাম আমি কি দিয়ে আঘাত করবো কয় পায়ের গোড়ালি দিয়া আয়ুব নবী কম আমার পায়ের গোড়ালি তো নাই আমি কি দিয়ে আঘাত করব বলে যা আছে তা দিয়ে একটু স্পর্শ করেন শরীরে কিছু নাই পায়ের গোড়ালিটাই আমি যে আঘাত করব পায়ের গোড়ালি দিয়ে গোড়ালি কই তো যা আছে তা দিয়েই করেন আল্লাহ পায় আল্লাহর পায়গাম্বর এত বড় জলিলুল খোদের পায়গাম্বর আল্লাহ হাজার বাগের এক বাঘ এই ধরনের কষ্ট যদি আল্লাহ আমাদের কারোকে দেয় হাজার বাগের এক বাঘ তাও সহ্য করা সম্ভব নয় অস্থির হয়ে যাব যাব কি করবো কি না দিশি হারা হয়ে যাব শরীরে কিছু নাই কষ্ট সব খেয়ে ফেলেছে পোকা পুরা শরীরটা একটা পোকার স্তূপ হয়ে গেছে এক দুই বছর না আঠারোটা বছর কেটে গেল এরপরে যখন এমন জবাব জিব্রাইল আমিন পাইলেন জিব্বার মধ্যে যখন পুকা চলে এসেছে আর আই বলে ইসলাম ও মালি সব খাইছে পুকা আমার কোনো আপত্তি নাই কিন্তু মালিক জিব্বা যদি খেয়ে ফেলে ডাকবো তোমারে কি দিয়া আর জিব্রাইলে আমিন কি জবাব শুনায় দিলেন জিব্রাইল সুপারিশ করলেন মালি আল্লাহ কয়ে যাও যে আমার আয়ুবকে বল পায়ের গোড়ালি দিয়ে আঘাত করতে মাত্র কিছু আঘাত করলেন জমজমের পানির মতো পানি বের হলো আর ওই পানিটা পান করা মাত্রই পুরা শরীর থেকে সবগুলি পোকা ঝরঝর করে জমিনে পড়ে গেল পঁচিশ বছরের টাটকা এক যুবক আগের যা সৌন্দর্য ছিল আর চুলো তিন গুণ বেশি সুন্দর আল্লাহ তারে দিলেন এর কয়েকগুণ বেশি সুন্দর আল্লাহ তারে দিলেন হেরা বন্ধুরা দ্বিগুণের দ্বিগুণ স্বাস্থ্য সুন্দর হয়ে গেল ওই অবস্থায় সাথে সাথে তিনি যায় নামাজের দ্বারা তিন ডাকাত শুক্রিয়া তার নামাজ পড়লেন পাক রব্বুল আলামিন খুশি হয়ে জানাই দিলেন জিব্রাহী আমার আইয়ুব নিয়ামতের শুক্রাতান আমি আল্লাহ বড় পছন্দ করেছি কামত পর্যন্ত আমার আখেরি নবীর উম্মতরা যারা এই তিনডাকাত তিন নামাজ নামাজ পড়বেন আমি আল্লাহ তাদেরকে আমার আইয়ুবের আমল্লা মায় যেই পরিমাণ সবাব ছিল ওই সবাব তাদের আমল নামায় দান করব আমার আয়ুব তিন ডাকাত নামাজ পড়ে যেই সবাব কামাইছিল ওই সম পরিমাণ সবাব মা এই তিন ডাকাত ফরজ নামাজ যারা পড়বে তাদের আমল নামায় আমি আল্লাহ দান করব ইন্দু পরিমাণ কারো কোনো কম হবে না ভাইরা বন্ধুরা সুন্দর চেহারা সুন্দর সুটাম দেহের একজন পুরোনো যুব ওই জায়গায় বসে আছেন ওই মুহূর্তে আসেন তিনি আসতেছেন আসলেন পাড়া থেকে বসতি থেকে আইসা তিনি দেখেন জায়গায় তো স্বামী নাই টেনশনে পড়ে গেলেন মনে হয় বাঘ খেয়ে ফেলেছে অস্থির হয়ে গেলেন স্বামীর খুঁজে এদিক সেদিক তাকাইতেছেন দেখেন পাশে একজন সুন্দর দেহের একজন যুবক বসা তিনি দৌড়ে কাছে গিয়া বলতেছেন এখানে আমার স্বামী ছিলেন অসুস্থ মানুষ আপনি কি দেখছেন কোথায় গেল আমার স্বামী জঙ্গলের কোন বাঘ বাল্য এসে খেয়ে ফেল নাকি আপনি কি আমার স্বামীকে দেখেছেন ওই অবস্থায় যুবক বলতেছেন কে সেই যুবক তিনি ডাক দিয়ে বলেন তো আমার দিকে ভালো করে তাকাও তু তুমি যারা খুঁজতেছ আমি তো তোমার সেই স্বামী যার নাম হলো আয়ু তুমি রহিমা অবাক হয়ে গেলেন কনকে কে আপনি কোন কে বলে হ না বিশ্বাস হয় না কয়ে দেখো না আমার কপাল দেখো না আমার টুট আমাকে আল্লাহ আমার পুরা পুরি অতীতের হারানো সব নিয়ামত আল্লাহ ফিরাই দিছেন এতদিন পর্যন্ত আমার উপর পরীক্ষা চলছিল পরীক্ষা বিবি রকিমা দেখেন সব কিছু চেহারার দিকে ভালো করে গভীরভাবে তাকালেন তাকায় দেখেন সব কিছু অবিকল আগের মতোই এবার মিলতেছে মিলতেছে স্বামী কি চড়া ধরলেন স্বামী গো শুক্রিয়া দায় করছেন কাহ মালিকের কদমে তিন ডাকাত নামাজ পড়েছি বিরোহিমা বলেন আমাকেও তিন ডাকাত নামাজ পড়ার সুযোগ দেন এ নিয়েও সুক্রিয়া তান তিন ডাকাত নামাজ পড়ছেন আল্লাহ পাক জানে দিসিন জিবরাইল জানে দাও আমার আখিরি নবীর উম্মতের মহিলারা যারা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ নিয়মিত পড়বে আমি আল্লাহ তাদের আমল নামায় বিবি রহিমার সমান সওয়াব দান করব সুবহানাল্লাহ আরে জিগর নুর নজর আব তো কাহ হ দেওয়া তে হো গিয়ময় মে খবর ল দেওয়া না তে হো গিয়াময় খবর লো আোস্তগুর যাকে নী যাব্সম اے دوستو اگر جاک نبی جا بات بخشم ازا چے ازی دوستو بگو یا بات بخشم ازا چے ازی دوستو بگو, بگو یا بات بخشم اے صلی علی آپ کا فیضان رسالہ جو مثل حجر تھا وہ خوادش کے رہینا الفت میں برابر کے جوفاغوں کے جوفاق ہو ہر چیز میں لذت خجا گرے دل میں مزہ ہو ہر چیز میں لذت خجہ گرے دل میں مزہ ہو একে চশমে যদন গাফিল আজা শাহে নবাশি শায়দ কি নিগাহে কুনাদা গাহ নবাশি শায়দ কি নিগাহে কুনাদা গাহ নবাশি প্যারা বন্ধুরা এতটুকু এতটুকু ধৈর্য এতটুকু সবর কখন করা সম্ভব যখন আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা অগাধ ভালোবাসা প্রেম মহব্বত জন্ম নিবে কারণ একজন মানুষের মহব্বত পারে তার পিছনের সব কিছু বোলায় দিতে রে ভাই এজন্য বলতেছিলাম শুনেন আমার নবী রহমতের নবী মায়ার নবী বলেন আসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত মানুষ ধৈর্য ধারণ করবে বিপদে পইরা এ ভাই কি কেচি দিয়া যদি তার কেটে দেওয়া দুনিয়ার বিপদ যত বড় হোক না কেন জান্নাতের একটা মুহূর্ত জান্নাতের একটা মুহূর্ত দুনিয়ার সব বিপদ মুহূর্তের ভিতরে ভুলাই দিবে সব বিপদ ভুলাই দিবে দুনিয়াতে যেই লোকটা সবচেয়ে বেশি সুখী ছিল সবচেয়ে বেশি সুখে ছিল তাকে হাজরের হাসরের ময়দানে হাজির করা হবে একখান হাদিস বলতেছি মনোযোগ দিয়ে শুনেন দুনিয়াতে যেই লোকটা সবচেয়ে বেশি সুখে ছিল সবচেয়ে বেশি সুখে ছিল তারে হাসরের মাঠে হাজির করা হবে হুম হাজির করা হবে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে তারে জাহান্নামে নিয়ে শুধু একটা চুবানি দিয়ে নিয়ে আসো জাহান নামে নিয়ে তার শুধু একটু চুবানি আনা হবে এরপরে আল্লাহ আইতা হাল রান্তু তুমি কি জীবনে কোনো দিন করছনি করছোনার রবি কানাই নাইমান কাত্তু তখন সে জবাব দেবে লা রা অল্লাহ রপি তখন জাহান নামে মাত্র একটা চুবানি খাওয়ার কারণে দুনিয়ার সত্তর বছর শুধু আরামে ছিল আয়েসে ছিল জীবনে কোনো কষ্ট দেখে নাই বুক করে নাই এই মানুষটাও বলবে কসম খোদার মালিক আমি সুখী জিনিস জীবনে দেখি নাই জাহান নামের এক চুবানি খায়া দুনিয়ার সমস্ত সুখ শান্তির কথা মুহূর্তের ভিতরে ভুলে যাবে কসম খায়া কইব আমি জীবনের সুখী জিনিস দেখি নাই আরে খাদি আল্লাহ নবী বলেন আর যেই লোকটা দুনিয়াতে কোনো আরাম বলতে পাই নাই শুধু কষ্ট আর কষ্ট এই লোকটারে সারা জীবন শুধু এই লোকটারে যখন জান্নাতে মাত্র ঢুকানো হবে মাত্র ঢুকানো হবে মাত্র ঢুকায় তারে যে দুনিয়াতে যে খুব বেশি কষ্ট করছে বালা মুসিবত বিপদাবত তার উপর দিয়ে গেছে এই লোকটারে জান্নাতে এক মুহূর্তের জন্য ঢুকানো হবে আবার বের করে আনা হবে জান্নাতে ঢুকাইয়ে আবার আনা হয়েছে এবার আল্লাহ বলবেন কত্তুন হালমার রাবিকা সিদ্ধাত থিরে আল্লাহর বান্দা একটু বলো তো দুনিয়াতে তোমারও তোমার জীবনের উপর দিয়ে কি কখনো কোনো কষ্ট গেছে কোনো মুসিবত গেছে কোনো দুঃখ গেছে জান্নাতের ভিতরে মাত্র ঢুকাইছে আর বের করে আনছে নেতেই সে এতটা আরাম এতটা আনন্দ এতটা সুখ পাইছে জীবনের সকল কষ্ট অশান্তির কথা বইলে বলবে রব্বী খুদার কসব মালিক আমার জীবনে কোনো কষ্ট আসে নাই